বৈষম্য ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছে তাদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানে কিছু ঈদ উপহার পাঠিয়েছে। আর যতটুকু সম্ভব আমি যাদেরকে শুনতে পারছি যে সোনারগাঁও থানার যারাই এই আহত হয়েছে তাদেরকে আজকা তারেক রহমানের উপহার সামগ্রী আমি তাদের হাতে হস্তান্তর করলাম।
সশরীরে গিয়ে ওনাদের মাঝে জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে ঈদ উপহার পাঠিয়েছে, ওই উপহারটা ওনাদের হাতে হস্তান্তর করে আসবেন। আপনারা এখানে আসছেন, আজহারুল ইসলাম মান্নান সাহেবের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে এখানে আসছেন। দোয়া করবেন মান্নান ভাইয়ের জন্য, ভারপ্রাপ্ত যাবেন।
ওকে, আলগা। ওকে ওকে, ঠিক আছে।
নাইম মোল্লা।
নাইম মোল্লা,
আমিনুল খারুল। ওকে,
ঠিক আছে,
ওকে,
সবারই লোক,
আইসি।
ঠিক আছে, thank you. Shakil একটা নামে দেন।
রাত।
জনাব তারেক রহমানের প্রতি আমার আহ্বান থাকবে, দেশকে যেন আরো উন্নত করতে পারে এবং ওনার নেতাকর্মীরাও যেন ওনাকে সাহায্য করে, আমরাও যেন সাহায্য করি এবং সমস্ত বাংলাদেশ সমস্ত রাজনৈতিক দল যেন দেশের জন্য হয়ে কাজ করে। এবং মান্নান ভাই আমাদের পাশে ছিল, আছে এবং আশা করি সবসময় থাকবে। মান্নান ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এখানে আমি।